হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটা শুরু করেছি ফুল দিয়ে। আসলে ফুল কার না ভালো লাগে বলেন তো? ভাবলাম যে যেহেতু আমি নার্সারিতে গিয়েছিলাম, আমার একটা প্রয়োজনে কিছু গাছ লাগবে আমার ব্যালকনির জন্য, তো সেটাও আপনারা দেখতে পারবেন যে আমার ব্যালকনিতে প্রায় অনেকগুলো গাছই চলে গিয়েছে, আসলে নষ্ট হয়ে গিয়েছে। তো এই জন্য ভাবলাম যে কিছু গাছ নিয়ে আসি আর সেই সুবাদে ভিডিওটি করা। তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
এখানে আমরা বিচি নিয়ে নিয়েছি। দাঁড়াও দাঁড়াও, ওয়েট। পেঁপে বিচি আর হচ্ছে এইখানে না, দাঁড়া আমি বলবো তারপরে। পেঁপে বিচি আর সিমের বিচি।
তো পেঁপে বিচি আর সিমের বিচি নিয়ে আসছি, ব্যালকনিতে লাগিয়ে দেব, দেখি গাছ উঠে কিনা। যদি উঠে তাহলে তো ভালো, না উঠলেও তো কোনো প্রবলেম নেই, যেহেতু আমার টবগুলো ফাঁকা। আর আপনারা শুরুতেই দেখতে পেয়েছিলেন যে আমি একটা নার্সারিতে গিয়েছিলাম, তো সবগুলোই টব দেখেন প্রায় ফাঁকা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে বেশ কিছু গাছ নিয়ে আসবো, তো সেই জন্য এই গাছগুলো লাগানোর জন্য ব্যালকনিতে চলে আসছি। আর রীতিমতো আমার ছেলে যা করে আমি তাই করবো, আমার পেছন পেছন করার চেষ্টা করবে। তো অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, দেখতেই পাচ্ছেন আমার মানে কাজ আধা ঘন্টার কাজ 1 ঘন্টা লাগাই সে, এটাই করে। আর কার কাছে যাবে, বাসায় যেহেতু শুধু আমি একা, তো আমার সাথেই তো থাকবে। আর সবগুলো কাজই সে আমার সাথে সাথে করতে চায়। আসলে ও টিভি বা মোবাইল দিলে বসে থাকে ঠিক আছে, কিন্তু এতক্ষণ একটানা ওকে টিভি মোবাইল আমি দিতে চাই না, ইচ্ছে করেই দিতে চাই না, কারণ ওর চোখও মানে একবারে ছোট বাচ্চা, বেশিক্ষণ দেখলে আবার মাথাও খারাপ লাগবে, চোখেও খারাপ লাগবে।
এগুলো পরিষ্কার করতে হবে তো, তারপরে আমরা লাগাবো।
তো চেষ্টা করি যে আমি যখন কাজ করি আমার সাথে সাথেই রাখার, যদিও আমার একটু কষ্ট হয় তাতেও সমস্যা নেই।
এখানে করো, এখানে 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 করো, ভালোভাবে করো, পারবা? মাটি ফেলে দিচ্ছ কেন? এইভাবে না তো, দাও আমার কাছে, আমি মাটি করে দিই, তারপরে তুমি করো। দাও আমার কাছে, এইভাবে না, দাঁড়াও আমি তোমাকে মাটিটা নরম করে দিই, তারপরে তুমি করো। ছাড়ো, হাত ছাড়ো। পেঁপে হবে কিনা জানি না, ট্রাই করতে তো দোষ নেই।
তো বাহিরে প্রচণ্ড সাউন্ড ছিল, আসলে পাশের বিল্ডিংয়ে কাজ চলছে, তো এই জন্য অনেক বেশি সাউন্ড। আর এই জন্যই তো বাহিরে প্রচণ্ড শব্দ ছিল, আর তার জন্য আপনাদের সাথে আমি সরাসরি ভয়েস দিয়ে ভিডিওটা আজকে করতে পারলাম না, কারণ বাহিরের শব্দটা এত বেশি ছিল যে কান আমাদেরই জ্বালাপালা হয়ে যাচ্ছে। আসলে পাশের বিল্ডিংয়ে মনে হচ্ছে ঢালাই বা কিছু একটা দিবে, এই জন্য মেশিনটা স্টার্ট করেছে। তো এই জন্য হচ্ছে যে আমি আর ভয়েস দিলাম না। আর এখানে দেখেন।
হাতে দুইটা ললিপপ নিয়ে কিন্তু রেডি। আর আগের গাছগুলো যেগুলো ছিল সেগুলো আমি একটু উপড়ে ফেলে দিচ্ছি, আর নতুন নতুন বিচিগুলো লাগাচ্ছি। তো আমি সিমের বিচিগুলো প্রথমে এটাতেই লাগিয়ে নিব, আর এটাতে আমি বেশ কিছু পেঁপের বিচিও দিব। প্রথমে সিমের বিচিগুলো দিয়ে দেখি 3-4টা করে, তারপরে পেঁপের বিচি দিব, যেটা উঠে সেটাই। আসলে অবসর টাইমটা এইভাবে বাগানে কাজ করলে আমাদের কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার কাছে আর আমার ছেলের কাছে অনেক ভালো লাগে। সারাদিন বাসায় একা একা থাকি, অন্য কাজগুলো করে যখন অবসর একটু টাইম পাই তখন কি আর করব, তখন এই বাগানে একটু সময় কাটাই। তার জন্য যেমনই ফসল হোক বা সবজি হোক যাই হোক না কেন, কিন্তু দেখা গেল যে আমাদের সময়টা তো কাটছে, আর সময়টা কিন্তু ভালোই কাটছে। আর এখানে দেখেন ওর দুষ্টামির কিন্তু শেষ নেই, প্রত্যেকটা গাছের উপর দিয়ে সে হাঁটতেছে। আসলে প্রত্যেকটা টব এখন খালি, তো এই জন্য সে হাঁটতে পারতেছে ইজিলি। হালকা হালকা শীতকাল চলে আসছে, আর সকালবেলা এই মিষ্টি রোদটা কিন্তু আমার ব্যালকনিতে চলেই আসে। আর এই মিষ্টি রোদে বসে বসে আমরা কিন্তু এরকম কাজগুলো করতে আমাদের মা ছেলের কাছে দারুণ লাগে। তো ব্যালকনির মধ্যে বসে এভাবে, আর ছেলের তো মনে করেন মাটি পানি এগুলো পেলে তো তাদের ভালোই লাগে, তারা তো অনেক বেশি খুশি হয়। আর এখন যেহেতু গাছ লাগাচ্ছি, তো ও এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। তো আমরা লাগিয়ে দিচ্ছি সবগুলো বিচি একে একে করে। তো পেঁপে বিচিটা হয়তো বা হবে না, হয়তো বা কি হবেই না মনে হচ্ছে, কারণ পেঁপের জন্য অনেক বেশি মাটির প্রয়োজন হয়, আর সেটা কিন্তু মাটিতে অনেক সময় পেঁপে বিচি হইতে চায় না, গাছ লাগানো লাগে। তো যাই হোক, তারপরও দেখি উঠে কিনা, যদি উঠে তাহলে তো আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট কোনো ভিডিওতে, আর যদি না উঠে তাহলে আর কি করা যাবে, কিছুই করার নেই। তো আমি এখানে মাটি উঠাচ্ছি, আর ও দেখেন ওইটা দিয়ে কিন্তু মাটি ভাঙার চেষ্টা করছে, কারণ সবসময় মাটি উঠিয়ে তারপর মাটিগুলো একটু আলগা আলগা করে দেয় ভেঙে ভেঙে, তো সেটা দেখেছে আর শিখে নিয়েছে। তো এবার মিষ্টি রোদে বসে শীতের সকালে কার কার কাজ করতে এরকম ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সকালবেলা একটু কাজটা কম, বলতে দুপুরবেলার খাবারগুলো কালকে যা রান্না করেছিলাম প্রায় অনেকগুলোই রয়ে গিয়েছে, তো এই জন্য ভাবলাম আজকে এই কাজগুলো শেষ করে ফেলি, কারণ যেদিন রান্নাবান্না থাকে ওই দিন তো আর বাকি কাজগুলো করা যায় না, কারণ আমরা এক একজন এক একজনের রুচি অনুযায়ী রান্না করি। দেখা গেল আমার একটা জিনিস খেতে ভালো লাগে, ওর বাবার জন্য আরেকটা করতে হয়, আর বাবুর জন্য তো জানেনই আপনারা যারা বাচ্চা আছে তারা তো জানেন যে বাচ্চার জন্য কিন্তু তিন বেলাই অন্যরকম তিন রকমের খাবার যদি না দেওয়া যায় তাহলে ওরা কিন্তু আর খেতে চায় না। তো আজকে আমাদের রান্নাটার ঝামেলা একটু কম, তো এই জন্য ভাবলাম যে বাকি কাজগুলো করে ফেলি, ব্যালকনিতে একটু বসে সময় কাটাই। আর সকালের রোদটা কিন্তু অনেক ভালো লাগছিল, তো ভাবলাম যে সকালের রোদটাও একটু শরীরে লেগে গেল আর কাজটাও হয়ে গেল। তো এখানে আমি পেঁপে বিচিগুলো দিয়ে দিলাম, আর বিচিগুলো দিয়ে তারপরে মাটিগুলো আলাদা করে ভেঙে উপর দিয়ে দিচ্ছি। চেষ্টা তো করছি যেভাবে গাছ লাগাই ঠিক সেভাবেই করার। তো আপনারাও দোয়া করবেন যেন আমার পেঁপে গাছটা উঠে, আর আমি তো মন থেকে চাইবই যেন উঠে। তো যাই হোক, এখন কাজগুলো সবগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর ওই দিক দিয়ে বাবুকে একটু সাইড করে নিয়েছি, কারণ ও অনেক বেশি মাটিটা পেয়ে অনেক বেশি দুষ্টামি করতেছিল, আর মাটি যখন ওর গায়ে লাগবে তখন কিন্তু ওর আবার ঠান্ডা লেগে যায়। তো এই জন্য ওকে একটু সাইড করে নিয়েছি যে মাটিতে হাত দিবা না, তুমি অন্য জিনিসগুলো দেখো, আমি ওই যে বিচি ঠিক করে দিচ্ছি, তুমি তারপরে একটা করে বিচি লাগাও। তো এটা বলার পরে আল্লাহর রহমতে কেন জানি সে মেনে নিয়েছে, সে আর মাটিতে হাত দিচ্ছে না। তো এখন সবগুলো বিচি আমি লাগিয়ে নিচ্ছি, তারপরে চলে যাব অন্য জায়গায়। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ভালো লাগবে অবশ্যই যদি সম্পূর্ণ ভিডিও দেখেন। তো আশা করবো যে ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সুন্দরভাবে একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি চেষ্টা করি সবগুলো কমেন্টই পড়ার জন্য, আর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর আমি কিন্তু রিপ্লাইও করি আপনাদের কমেন্ট। তো আশা করব যে সবাই আমার ভিডিওতে একটা করে সুন্দর কমেন্ট করে যাবেন, কারণ পজিটিভ নেগেটিভ যেটাই হোক না কেন আসলে চেষ্টা করি যে আপনাদের মাঝে সব কিছুই শেয়ার করতে। তো আশা করব যে আপনারা একটা করে সুন্দর কমেন্ট করবেন। তো এই গাছটাতেও ভাবলাম যে এখানে যেহেতু পুঁইশাকের গাছ আছে, তো এখানে কয়েকটা সিমের বিচি লাগিয়ে দিই, কারণ পুঁইশাক গাছগুলোও কিন্তু দেখেন একদম শেষ হয়ে গিয়েছে, আর শাখা প্রশাখা তেমন একটা বের হচ্ছে না। তো পুঁইশাক গাছটাও কয়েকদিনের মধ্যেই কেটে ফেলবো। এখানে যদি সিমের বিচি উঠে তাহলে সিমের গাছটা রাখা যাবে, তো এটা চিন্তা করেই কিন্তু এখানে রাখলাম। আর এই যে দেখছেন এটা হচ্ছে উস্তা গাছ। তো এই করলাটা আগে একটা করলা গাছ ছিল, ওইখান থেকে করলা পড়ে বিচি থেকে উঠেছে, ওইটা আমাকে আর লাগাতে হয়নি। তো এখানেও আমি লাগিয়ে দিব, কারণ এখানে আপাতত কোনোই গাছ নেই। আর আপনারা ভিডিও শুরুতে তো দেখেছেন, তো ওইখান থেকে আমি গাছ নিয়ে আসব। তো এখানে আমার মানে যেটা আমার পছন্দসই এরকম কোনো গাছ আমি পাইনি, কারণ আমি বেগুন আনতে গিয়েছিলাম, তো ওইখানে সব লম্বা বেগুনগুলো যেগুলো কালো কালো হয় ওইগুলো আছে, তো ওইগুলো আমার আবার ভালো লাগে না। তো এই জন্য বললাম যে আপনি নেক্সট উইকে যখন অন্য গাছ নিয়ে আসবেন তখন আমাকে একটু জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।